হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি সাধারণ জ্ঞান থেকে ফল নিয়ে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
আমাদের জাতীয় ফলের নাম কি?
আমাদের জাতীয় ফলের নাম আম।
আচ্ছা, বলো তো ফল কোথায় হয়?
গাছে ফুল ফোটে তাই থেকে ফল হয়।
আচ্ছা, নিরস ফল কোনগুলো, মানে কোন কোন ফলে রস নেই?
কোন কোন ফলে রস নেই? সুপারি, বাদাম, আখরোট প্রভৃতি ফলের রস নেই।
আচ্ছা, সরস ফল কোনগুলো, মানে কোন কোন ফলে রস আছে?
কোন কোন ফলের রস আছে? আম, লিচু, আনারস, কমলা লেবু প্রভৃতি ফলে সরস
প্রভৃতি ফল সরস বা প্রভৃতি ফলে রস থাকে।
রস থাকে।
আচ্ছা, এবার বলো তো কোন কোন ফলে একটি মাত্র বীজ থাকে?
একটি মাত্র বীজ থাকে? আম, লিচু, জাম, কুল প্রভৃতি ফলে একটি মাত্র বীজ থাকে।
কোন ফলে অনেকগুলি বীজ থাকে?
পেঁপে, আতা, বেদানা, কাঁঠাল প্রভৃতি ফলে অনেকগুলি বীজ থাকে।
গ্রীষ্মকালে কোন ফল পাওয়া যায়?
গ্রীষ্মকালে আম, জাম, লিচু, কাঁঠাল প্রভৃতি ফল গ্রীষ্মকালে পাওয়া যায়।
বর্ষাকালে কোন ফল পাওয়া যায়?
পেয়ারা, তাল, আনারস প্রভৃতি ফলে বর্ষাকালে পাওয়া যায়।
প্রভৃতি ফল বর্ষাকালে পাওয়া যায়। শীতকালে কোন ফল পাওয়া যায়?
শীতকালে আপেল, কমলা লেবু, কুল প্রভৃতি ফলে
প্রভৃতি ফল, ফলে না, প্রভৃতি ফল
প্রভৃতি ফল শীতকালে পাওয়া যায়।
শীতকালে কোন ফল পাওয়া যায়?
শরৎকালে বাতাবি, মৌসুম্বি, পানিফল প্রভৃতি ফল শরৎকালে পাওয়া যায়।
কোন ফলের গায়ে কাঁটা থাকে?
কাঁঠাল, লিচু প্রভৃতি ফলের গায়ে কাঁটা থাকে।
কোন ফল জলে জন্মায়?
পানি ফল।
কোন ফলের স্বাদ টক?
কোন ফলের স্বাদ টক? তেঁতুল, কামরাঙা, আমড়া, লেবু প্রভৃতি ফলে স্বাদ টক।
কোন ফলের মধ্যে জল থাকে?
কোন ফলের মধ্যে জল থাকে? ডাব, নারকেল প্রভৃতি ফলের মধ্যে জল থাকে।
কোন ফল রান্না করে খাওয়া যায়?
পেঁপে, কলা, এঁচোড়, আমড়া প্রভৃতি ফলে রান্না করে খাওয়া যায়।
কোন ফল শুকোলে কিশমিশ হয়?
আঙুর।
কোন ফলের গাছ মাত্র একবারই ফল দেয়?
কলা গাছ।
কোন ফলের ওপরে সবুজ ভেতরে লাল?
তরমুজ।
আচ্ছা ধ্রুবিকা, এবার একটা লাল রঙের ফলের নাম বলো তো।
আপেল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে আসি, টাটা।